একাধিক কর্মসূচি নিয়ে গতকাল ঘাটালে পৌঁছেছেন ঘাটালের তৃণমূল সাংসদ দীপক অধিকারী ওরফে অভিনেতা দেব। গতকাল দুপুরে প্রথমে তিনি যান ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে। সেখানে ঘাটাল উৎসব ও শিশু মেলা নিয়ে একটি মিটিং করেন তিনি। কমিটি গঠন করা হয় ঘাটাল উৎসব ও শিশু মেলার। মিটিং শেষে ঘাটাল টাউন হলে পৌঁছে ঘাটাল মাস্টার প্ল্যান মনিটরিং কমিটির মিটিংয়ে যোগ দেন তিনি। সেখান থেকে দলের বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে যোগ দেওয়া ও শেষে ঘাটালের কুশপোতায় একটি কালী পুজোর উদ্বোধন করেন সাংসদ দেব।
দেখুন, কথা হচ্ছে যারা কাজ করবেন তাদেরকে নিয়ে আজকে মিটিংটা ছিল। এসডিও থেকে আরম্ভ করে ইরিগেশন দপ্তরের সমস্ত বড় বড় অফিসাররাও ছিলেন এবং ড্রেজিং এর কাজ শুরু হয়ে গেছে। যে কোথায় কোথায় দেয়াল তৈরি হবে না, ব্লকে এই তৈরি হবে, সেগুলো কাজ মার্কিং হয়েছে। অনেকগুলো ল্যান্ড অ্যাকুইজিশন হয়ে গেছে, অনেকগুলো ল্যান্ড যেখানে নেগোসিয়েশন এখনো চলছে, অনেকগুলো ব্রিজের সয়েল টেস্টিং হয়ে গেছে। তো দ্রুত গতিতে আমার মনে হয় কি কাজ চলছে। অফকোর্স এই বছর যেটা আমি বলছিলাম মঞ্চে, কি অনেকবার বন্যা হয়েছে, 6বার বন্যা হয়েছে এবারে, এবং সেটার জন্য অনেকটা কাজ স্লো হয়েছে। এবং কারণ <clears throat> জল যতক্ষণ না নামবে ততক্ষণ কাজ শুরু হবে না। যেই কাজগুলো শুরু হয়েছিল সেই কাজগুলো আবার নতুন করে শুরু করতে হচ্ছে। Of course difficulty was there, but আমরা খুব পজিটিভ কি আমরা খুব তাড়াতাড়ি দিদি যা কথা দিয়েছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যা কথা দিয়েছেন, অভিষেক বাবু যা কথা দিয়েছেন, সেই সময় মতো কাজটা শেষ হবে।
দাদা, জমি নিয়ে একটা সমস্যা রয়েছে। আপনি এই কিছুক্ষণ আগে বললেন যে যাদের জমি এখনো পাওয়া যায়নি তাদের বাড়িতে প্রয়োজন হলে যাবে।
আমি যাবো, অফকোর্স যাবো। কারণটা কি হয়েছে, কারণ অনেক লোক তো জমি দিয়েছে, সেটাও তো সত্যি কথা। যা দেননি তার একটা নেগোসিয়েশন আটকে আছে, তাদের মনে হচ্ছে এই দোকানটা ভেঙে গেলে আমি কি রোজগার কোথা থেকে হবে। আমাদের দিদি যেটা আমাদের আগে ঘাটাল মাস্টার প্ল্যানে যেটা প্ল্যানিং ছিল, সেখানে অনেক বড় প্ল্যানিং ছিল, অনেক বড় মানে অনেকগুলো জমি মানে হয় না কি ঘাটাল মাস্টার প্ল্যানের মধ্যে আসার কথা ছিল, কিন্তু দিদির নির্দেশে সেই আবার রিডিজাইন করা হয়েছে মাস্টার প্ল্যানটাকে, সেখানে অনেকগুলো জমি কম লাগছে এখন। তো সেইখান থেকে অফকোর্স আমাদের সরকার চায় না কারোর উপরে জোর জবরদস্তি করা, দিদি চায় না কারোর উপরে জোর জবরদস্তি করে আমরা কারোর জমি নিই। অফকোর্স আমরা যাবো, গিয়ে তাদেরকে বোঝাবো এই প্ল্যানটা কতটা দরকার, এই প্ল্যানটার জন্য এই বাড়িটা বা এই জায়গাটা বা এই জমিটা আমাদের লাগবে। তারা যদি বোঝেন, আমার মনে হয় কি যারা ঘাটালে থাকেন তারা নিশ্চয়ই বুঝবে এখানকার যন্ত্রণা, এখানকার কষ্টের কথা। আমার মনে হয় কি ঠিকমতো বোঝাতে পারছি না, বা কোথাও যদি আমার যাওয়াতে যদি সেই সমস্যার সমাধান হয় তা আমি প্রস্তুত।
পশ্চিম মেদিনীপুরে নতুন করে এসআইআর হচ্ছে এবং অনেক নাম বাদ যাবে বলা হচ্ছে।
আমার মনে হয় এখানে দলের স্পোক পার্সন আছে, তিনি ভালো করে বুঝিয়ে বলতে পারবেন।
দাদা, আপনি চেয়েছিলেন এবং ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়ন হতে চলেছে, সেই জায়গায় বিরোধীরা কিন্তু এখনো অভিযোগ করছে যে কেন্দ্রের সাহায্য ছাড়া কখনোই মাস্টার প্ল্যান সম্ভব নয়, কিন্তু মাস্টার প্ল্যান তো কাজ শুরু হয়েছে, কি বলবেন এই নিয়ে?
দেখো, তারাও ভুল না, কারণ বিরোধীদের আক্রমণ না করলে তারা বিরোধী দলে থাকতে পারবে না। তো তারা ভুল না, তারা তো সেটা বলবেই। ঘাটালে মানুষ তো জানে, তোমরা তো জানো, যারা ঘাটালে থাকে না তারা ভাবছে হয়তো ঘাটাল মাস্টার প্ল্যান একটা ভাবতা, কিন্তু যারা ঘাটালে থাকে, মানে ঘাটাল মাস্টার প্ল্যানের আওতায় মানে যেই যেই ব্লকগুলো আছে সেখানকার মানুষরা জানে কি ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ কতটা দ্রুত গতিতে চলছে এবং সেটা শেষও হবে, যা সময় দিদি দিয়েছেন সেই সময় শেষ হবে। বিরোধী দল যেটা বলছেন তারাও ভুল বলছেন না, কারণ তাদের কাজটাই বিরোধ করা। তাদেরকে শুভেচ্ছা, যেদিন শেষ হবে তাদেরকেও ডাকা হবে। আমার মনে হয় সেটা তারাও তো ঘাটালেই থাকেন এবং এই ব্রিজটা কোনো পলিটিক্যাল, এই ঘাটাল মাস্টার প্ল্যানটা কোনো পলিটিক্যাল পার্টির এজেন্ডা নয়, এটা ঘাটাল মানুষের জন্য। এবং সেইখানে কোনো শুধু টিএমসি বলবো না, সেখানে সিপিএম, কংগ্রেস, বিজেপি যা যা অন্যান্য দলও আছে, অনেক দল থাকে এখানে। তো আমার মনে হয় সবারই আসা উচিত সেই উৎসবে সামিল হওয়ার, সেই উৎসবটাকে সেলিব্রেট করার জন্য। তো আমার মনে হয় কি তারা ভুল না, তাদেরকে শুভেচ্ছা। যেদিন হবে সেদিন আমি নিজে পার্সোনালি ফোন করে তাদেরকে ডাকবো কি আসুন, চলে আসুন।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।